মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে গিয়েছিলাম একটু মর্নিং ওয়াক করতে। দেখো কত সুন্দর লাগছে পাহাড়টা। তো মর্নিং ওয়াক করে এসে আমি লেগে পড়েছি ঘরের কাজে। এই দেখো আমাদের সুন্দর বাগানটা, সবজি বাগান, ফুল বাগান সব বলতে পারো। তো সেই বাগানে জল দিচ্ছি পাইপ সেট করে, কারণ এখন তো ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে না, গাছপালাগুলো কিন্তু পুরো শুকিয়ে যাচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে। তো গাছপালাকে তো সজীব রাখতে হবে, সেই জন্য দেখো ওপর থেকে ফোয়ারার মতো করে আমি জল দিচ্ছি। আর গাছগুলো কিন্তু জল পেয়ে দেখো কত সুন্দর সবুজ হয়ে গেছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো সকাল সকাল বাগানের কাজ শেষ করেছি, মেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি পুরো ফাঁকা। আমার এখন ঘরে প্রচুর কাজ রয়েছে, কিন্তু আমি এখনও ব্রেকফাস্ট করিনি। আগে তো আমি চা খাবো, চাটা বানাবো তারপরে। তো স্কিনটা দেখছিলাম, আমার স্কিনে না অনেক র্যাশ বেরিয়েছে ছোট ছোট, তো সেটাই দেখছিলাম। এই সময়টায় না বের হয়, তো সানস্ক্রিনটা লাগাবো, একটু পরে লাগাবো। সানস্ক্রিন ছাড়া আমি মানে রান্নাঘরে কাজ করি না, শুধুমাত্র চা কফি করার <laughs> সময় সানস্ক্রিনটা বাদ যায়, আর বিকেলবেলা মানে সন্ধ্যের পরে আর সানস্ক্রিন না। তাছাড়া সারাদিন সানস্ক্রিন লাগাতে হবে। তো আমি কিন্তু
দেখো আমার সাজা জিনিস নিয়ে চলে এসেছি। আমি সানস্ক্রিনটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, এই সানস্ক্রিনটা পেয়েছি। এক মিনিট। এখন কিন্তু ব্যাঙ্গালোরে অনেকটাই ঠান্ডা আছে, ঠান্ডা এখনও যায়নি। তো এই সানস্ক্রিনটা লাগাবো কি না বিলিফের ভাবছি, লাগাতে হবে, নাহলে সানস্ক্রিনগুলো জমে যাচ্ছে। যাই হোক, আমি চাটা খেয়ে আসি, তারপরে দেখছি কি করি না।
টুডে চায়ের কাপ নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখো গরম গরম চা। এই শীতের দিনে কিন্তু চা ছাড়া সকাল আর বিকেল একদম চলে না। তোমাদের কীরকম বলো? তোমাদের কিন্তু অবস্থাটা জানিও, শীতকালে কারা কারা মানে চা কফি ছাড়া থাকো। আমি তো পাগল হয়ে যাব, তোমরা জানো গরমেও খাই, আর শীতে তো কোনো কথা খাই।
জিনিসটাই নেই।
এই দেখো, দেখতে পাচ্ছ আমরা যে Mysore গিয়েছিলাম, Mysore না এই জিনিসটা খুব বিক্রি হচ্ছিল, তো কিনেছি। কেমন হয়েছে জিনিসটা বলো? আমার তো দারুণ লাগে এই জিনিসটা। এটা কিন্তু আমি অনলাইনেও দেখেছি, কিন্তু যাই হোক Mysore অনেক কমে পেয়েছি। দুটো নিয়েছি, দুশো টাকা নিয়েছে। অনলাইনে দেখলাম অনেক প্রাইস। যাই হোক, এটাকে যত্ন করে রেখে দিতে হবে। এটা হলো Mysore স্মৃতি, রেখে দিতে হবে। তো তোমাদের তো দেখালাম কি মানে Mysore থেকে কি নিয়েছি। পেছনের ওটা, এই যে আমার পেছনে এই যে ঝুলছে, এই যে তো এটা নিয়েছি। আরও কিন্তু অনেক কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে একটু ধীরে সুস্থে দেখাচ্ছি, হুড়পাড় করছি না, ধীরে সুস্থেই তোমাদের দেখাচ্ছি।
দেরি
না করে তোমাদেরকে দেখিয়ে দিই, অনেক দিন পরেই তোমাদেরকে দেখাচ্ছি জিনিসগুলো, আরও আগে দেখানো উচিত ছিল কিন্তু আমি সময়ই করে উঠতে পারিনি। তো চলো, কেন সময় করে উঠতে পারিনি সেটা বলছি, আগে দেখে নাও কি কি নিয়েছি।
এই যে এই চন্দন স্টিকটা, এটা কিন্তু পুরো পিওর, খুব সুন্দর গন্ধ, মানে যতবার আমি এটা ঘষি খুব সুন্দর স্মেল আসে, দারুণ জিনিস। ওখানে তো পুরো অরিজিনাল পাওয়া যায়, একদম অরিজিনাল, মানে প্রতিটা জিনিস, এমনকি চন্দনের মানে ঠাকুর, চন্দনের হাতি, চন্দনের হনুমানজি, প্রচুর প্রাইস ওগুলো, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ এরকম প্রাইস। তো এটা কিনেছি পিওর চন্দন স্টিক। আরেকটা জিনিস এই দেখো, চন্দনের ফেস প্যাক, পুরো চন্দনের।
দেখাচ্ছি।
দাঁড়াও ভেতরটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে আমি যে খুললাম না ঢাকনাটা, ইস যা গন্ধ, এত সুন্দর গন্ধ, পুরো ঘর একেবারে মম করছে। দেখো Mysore এ যদি তোমরা কেউ যাও ঘুরতে, চন্দনের জিনিস কিন্তু অবশ্যই নিও। আমার হাজবেন্ডও নিয়েছে, আর আমার মেয়ে নিয়েছে একটা খেলনা। আমার হাজবেন্ড নিয়েছে এই যে এটা চন্দনের সেন্ট, তো একটু খুলে দেখাচ্ছি, দুর্দান্ত গন্ধ বন্ধুরা, দুর্দান্ত। এটা হলো রোল অন টাইপের, এক হাত দিয়ে খুলছি, এই যে, ও সেই সেই বন্ধুরা, এই দেখো চন্দনের স্টিকটা ভেতরে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে সামনে, মানে স্টিক বলতে চন্দন গাছের ছাল ভেতরে দেওয়া, এই যে দেখা যাচ্ছে এটা ব্রাউন কালারের। দুর্দান্ত দুর্দান্ত বন্ধুরা, আমি যদি এটা খুলি না একেবারে ঘর ভরে যাবে। কস্তুরি নাম, ওয়াও দারুণ।
এটা আর খোলার প্রয়োজন নেই, এখান থেকেই গন্ধ দিচ্ছে। উফ কি সুন্দর, কি সুন্দর, দারুণ। সিক্স এম এল এর এটা, ছোট্ট কচি একেবারে বাচ্চা, ওকে বেশি ইউজ করা যাবে না, ওকে বেশি ইউজ করবই না, ওকে একেবারে অল্প অল্প ইউজ করব। কস্তুরি।
এটা নিয়েছে হলো স্যান্ডেল সোপ, এই দেখো Mysore রাজবাড়ি, Mysore রাজবাড়ি ফটো উপরে দেওয়া রয়েছে। এক মিনিট এটা খুলি তোমাদেরকে দেখাই, এক হাত দিয়ে খুলতে খুব অসুবিধে হয়। এই দেখো এগুলো কিন্তু চন্দনের সাবান বন্ধুরা, চন্দনের সাবান দেখো পুরো সিল করা রয়েছে, এই দেখো প্লাস্টিক দিয়ে। কাবেরি স্যান্ডেল সোপ, ওয়াও খুব সুন্দর গন্ধ।
আহ কি সুন্দর গন্ধ, ওয়াও। আমি কিন্তু এখনো মানে একটা খুলেও লাগাইনি গায়ে, আমি যত্ন করে রেখে দিয়েছি, মনে হচ্ছে যেন আমি শোকেসে রেখে দেবো।
আমি শুধু মানে ভাবি কি এটা মাখলেই শেষ হয়ে যাবে, আমি ইউজ করব না, এরকম একটা ফিলিংস হচ্ছে আমার। মনে হচ্ছে এটা কি কি মিউজিয়ামে এরকম সাজিয়ে রেখে দিই। উফ উফ সুন্দর, মানে একবার যদি এটাকে মেখে স্নান করে একেবারে বাথরুমে গন্ধে মম করবে। দারুণ দারুণ বন্ধুরাকে দেখালাম কি কি নিয়েছিলাম Mysore থেকে, সেই ঘুরে এসেছি, এতদিনে দেখাচ্ছি। আসলে আমার মেয়ের পড়াশোনার জন্য ভিডিও করাটাই সময় করে উঠতে পারি না যে ভিডিও করব এরকম কিছু একটা। আর মাঝখানে আমার মেয়ের শরীর খুব খারাপ ছিল, প্রচণ্ড জ্বর হয়েছিল, আমারও হয়েছে ওকে ছাড়ার পরে। মানে ব্যাঙ্গালোরে বাচ্চাদের মধ্যে ভাইরাল ফিভার চলেছিল পুরো দমে। তারপরে আমার ওইভাবে হয়নি, আমার দু তিন দিন ছিল, যাই হোক একটু মন মেজাজ তখন ভালোও ছিল না। তো চলো এখানেই মানে আমার কথা বকবকানি বন্ধ করছি। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আজকে রান্না করব। চলো দেখাচ্ছি কি।
এত বড় বড় সাইজের আলু দেখে বুঝেই গেছো যে কি রান্না হচ্ছে। আজকে রান্না করব মুরগির মাংস। তো অল্প পরিমাণেই করছি মুরগির মাংস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব জোর খিদে পেয়ে গেছে, রান্নাবাড়ি করে মানে মাংসটা বসিয়ে স্নান টান করে এসে পুজো দিয়েই খেতে বসে যাব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।